আলামিন ভাই, কি সমস্যা নিয়ে Testo Life হসপিটালে আপনি আসছিলেন?
প্রথমে আমার ছিল মনে করেন দুর্বলতা ছিল। তো পরে স্যারের ভিডিও দেখে, অনেক ভিডিও দেখে এখানে আইছি। তা আসার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আল্লাহর রহমতে আমার ওয়াইফ এখন কনসিভ করেছে। ১ মাস এসিড খাওয়ার পরেই ইনশাআল্লাহ কনসিভ করছে।
আপনাকে যে একটা P-Shot দেওয়া হয়েছিল,
হ্যাঁ, মাহবুব স্যার ওটা আমাকে P-Shot দিছিল ২ টা। ঠিক আছে? ওটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ফলাফল এখন একটু ভালো।
ওই P-Shot নেওয়ার সময় কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখাচ্ছিল?
না, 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 কোনো ওষুধটা খাওয়ার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি।
আর যখন ওই যে P-Shot আমরা দিছি, ওটা দেওয়ার পরে বা আপনার শরীরে তো কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় নাই?
না, না, না।
আচ্ছা, যারা নতুন বিয়ে করতে চাচ্ছে বা যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে একটা কথা হলো, এদিক সেদিক না গিয়ে টেক্সটাইল হাসপাতালে আসলে এখানে এসআরকার ডক্টর এস মাহবুব স্যার আছে, এসআরকার ডক্টর স্যার আছে। ওনাদের সাথে যোগাযোগ করে ওনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহিত মনে করেন ওনারা চিকিৎসা দিয়ে থাকে। কিন্তু এখানে অন্যদিকে গেলে হয়তো অনেক প্রতারণা হতে পারে, কিন্তু এখানে ও সিস্টেমটা নেই। ঠিক আছে? এখানে আসলে অত্যন্ত আল্লাহর রহমত ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ।
আপনার স্ত্রী এখন খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোনো অভিযোগ নাই?
না, না, কোনো অভিযোগ নেই।
আপনি যতগুলা কথা বলছেন সবগুলা সত্যি নাকি বানায় বলছেন?
না, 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 এখানে আমি নিজে থেকে বানিয়ে কি বলবো আমি? আমি নিজে থেকে বলতেছি। আমি এখানে একে একে ৩ বার আসলাম এখানে।
আচ্ছা, আচ্ছা।
আমি নিজে টাকা খরচা করে আমি কেন বানিয়ে বলবো? বা একটা প্রতিষ্ঠানের কি জন্য আমি বদনাম বলবো? তো এখানে আমি যেটা উপকৃত হচ্ছি সেটাই আমি এখান থেকে বলতেছি আমি।
আচ্ছা। প্রিয় দর্শক ভাই, আলামিন ভাই আমাদের কাছে আসছিল। ওনার হচ্ছে যে ওয়াইফ কনসিভ করতেছে না। আমাদের কাছে P-Shot উনি হচ্ছে প্রথমটা নিছিল। নেয়ার পর ওনার ওয়াইফ কনসিভ করছে। আলহামদুলিল্লাহ উনি আজকে দ্বিতীয় P-Shotটা নিয়ে যাচ্ছে আমাদের কাছে। আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।